আমরা প্রত্যেকে ছিলাম 106 নম্বর ওয়ার্ডে। সকালবেলা খবর এসেছে একজন স্থানীয় বাসিন্দা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন অভিষিক্তার ওখানে। এবং তারপরে গোটা কলকাতা শহরেই একাধিক এই ধরনের ঘটনা ঘটেছে যেখানে মানুষ মারা গিয়েছেন, জলমগ্ন অসংখ্য মানুষ অসুবিধায় পড়েছেন, দুর্ভোগে পড়েছেন। তো সেই সমস্তটার মধ্যে দাঁড়িয়ে আপাতত দ্রুত জল নামুক, পৌরসভা প্রশাসন তারা বন্দোবস্ত নিক। পুজোর আগে অনেক মানুষ ক্ষতি স্বীকার করবেন, বিশেষত যারা দিন আনা দিন খাওয়া মানুষ, বেরিয়ে কাজে বেরিয়ে অসুবিধায় পড়েছেন, কাজে না বেরিয়ে উপায় নেই। ছোট ব্যবসায়ী যারা, দোকান যাদের আছে জল ঢুকে গেছে, এদের রুজি রুটির একটা সংস্থান অসুবিধা হলে তো সেটা ভালো হয় না। এবং তারপরে যে কথাটা আসে সেটা হলো যে কাউকে তো একটা এই দায়িত্ব নিতে হবে, কেন কলকাতা পৌরসভার নিকাশি ব্যবস্থার এই বেহাল অবস্থা। এর আগেও বৃষ্টি হয়েছে এইরকম কলকাতা শহরে, কিন্তু কোনোবার জল জমে না এমন সব এলাকায় এইবারে জল জমেছে এবং সেই জল কখন নামবে, কিভাবে নামবে কেউ জানে না। আমরা আমাদের পার্টি কর্মীরা, রেড ভলান্টিয়াররা, তারা সহযোগিতা করবে যে কোনো প্রশ্নে, যে কোনো দরকারে মানুষ আমাদের এলাকায় এলাকায় যোগাযোগ করতে পারেন। আমরা সব আছি। আজকে এই যাদবপুর বিধানসভার 106 নম্বর ওয়ার্ডে সকাল থেকে ঘোরাফেরা করছি।